আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত সুধীমণ্ডলী, তাওহীদ অর্থ হলো একত্ববাদ। ইসলামী পরিভাষায় তাওহীদ হলো সৃষ্টি ও পরিচালনায় আল্লাহকে এক ও অদ্বিতীয় হিসেবে বিশ্বাস করা। সকল ইবাদত বন্দেগী কেবলমাত্র আল্লাহর জন্য করা। সকল দোষ ত্রুটি থেকে আল্লাহকে পবিত্র এবং মুক্ত মনে করা। সৃষ্টির উপর আল্লাহর একচ্ছত্র মালিকানা, কর্তৃত্ব এবং নিরঙ্কুশ ক্ষমতা। আল্লাহ সব কিছু থেকে অংশীদারহীন এবং অবিভাজ্য। পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশত সতেরো নম্বর আয়াতে কারিমে ইরশাদ করেন, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইজা কাজা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। অর্থাৎ আল্লাহ আকাশমণ্ডলী এবং পৃথিবীর স্রষ্টা, তিনি যখন যা কিছু করতে সিদ্ধান্ত নেন তখন শুধু বলেন হও, আর সাথে সাথে তা হয়ে যায়।
কুন।
এই শব্দটির দুটি ব্যাখ্যা রয়েছে। যখন আল্লাহ কোনো কাজ এখনই করতে চান তখন কুন বলার সাথে সাথে ওই কাজটি হয়ে যায়, আর যখন ওই কাজটি এখনই হয়ে যাক এটা চান না, আরো পরে চান, কুন বলার সাথে সাথে তখন ওই কাজটির প্রক্রিয়া শুরু হয়ে যায়। আমরা সবাই তাওহীদবাদী মুসলমান। প্রত্যেকটি মুসলমানই তাওহীদবাদী, একত্ববাদী। কিন্তু ভুলের কারণে, না বুঝার কারণে, অজ্ঞতার কারণে কখনো কখনো মুসলমানেরা তাওহীদ থেকে, একত্ববাদ থেকে ছিটকে দূরে সরে যায়। এটা সব মুসলমান নয়, কিছু সংখ্যক মুসলমানের মাঝে এই প্রবণতা লক্ষ্য করা যায়। না বুঝার কারণে, অজ্ঞতার কারণে, ভুলের কারণেই এটা হয়ে থাকে। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে, প্রত্যেকটি মুসলমানকে তাওহীদের, একত্ববাদের রজ্জুকে শক্ত করে, মজবুত করে ধারণ করার তৌফিক দান করে দেন। আমাদের কালেমা হচ্ছে তাওহীদের কালেমা। তাওহীদের কালেমা কি? একত্ববাদের কালেমা কি? লা ইলাহা ইল্লাল্লাহু। এই লা ইলাহা ইল্লাল্লাহ, এটাই উলুহিয়াতের কালেমা, তাওহীদের কালেমা, একত্ববাদের কালেমা। এর অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। ইলার একাধিক অর্থ রয়েছে, তবে ইলার প্রকৃত অর্থ হলো যার হুকুম মানতে হবে। অর্থাৎ যার হুকুম মানতে হবে তিনিই একমাত্র আমাদের ইলাহ, মাবুদ, উপাস্য, ইবাদতের মালিক, কুল কায়নাতের মালিক, সব কিছুর মালিক, নামাজের মালিক, রোজার মালিক, সেজদার মালিক, সব কিছুর মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ পাক আমাদের প্রতিটি মুসলিমকে, প্রতিটি মুসলিম ভাই বোনদেরকে তাওহীদ এবং একত্ববাদ বুঝার এবং তদনুযায়ী আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।